আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা, দিনী ভাই বোনেরা, আজকের এই পর্বে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হচ্ছে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি ও কেন। মহান আল্লাহ তাআলার অশেষ করুণা ও কৃপায় আমরা রবিউল আউয়াল মাস অতিক্রম করছি। এই মাসেই বিশ্বনবী ও সর্বশ্রেষ্ঠ সর্বশেষ নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক শান্তির অমীয় বাণী দিয়ে পাঠিয়েছিলেন। রবিউল আউয়াল মাস মানব জাতির জন্য অনন্য উপহার। ১২ রবিউল আউয়াল বিশ্বনবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও ওফাত দিবস। সারা বিশ্বের মুসলমানরা এই দিনকে পবিত্র ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিসেবে পালন করেন। বাংলাদেশও যথাযোগ্য মর্যাদায় এই দিনটি পালন করবেন ধর্মপ্রাণ মুসলমানরা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে এসেছিলেন তাওহীদের মহান বাণী নিয়ে। আরব সমাজ যখন অন্ধকারে ডুবেছিল, প্রাক ইসলামী যুগে যখন চরম উশৃঙ্খলা, পাপাচার, দুরাচার, ব্যভিচার, মিথ্যা, হত্যা, লুণ্ঠন, মদ্যপান, জুয়ায় ভরপুর ছিল, অন্যায়, অপরাধ, দ্বন্দ্ব, সংঘাত, সন্ত্রাস, নৈরাজ্য, নৈরাশ্য আর হাহাকার বিরাজ করছিল, ঠিক তখনই মানবতার মুক্তির দিশারি ও সর্বশেষ সর্বশ্রেষ্ঠ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আবির্ভূত হন। রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হলেন বিশ্ব মানবতার জন্য আল্লাহ তাআলার এক অনন্য রহমত স্বরূপ। মহান আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। হে নবী, আমি আপনাকে প্রেরণ করেছি বিশ্ব জগতের জন্য বিশেষ রহমত স্বরূপ। বিশ্বের বিস্ময় নবী ও রাসূলগণের সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ বিশ্বনবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যার গুণকীর্তন ভিন্ন ধর্মের মানুষরাও পর্যন্ত পঞ্চমুখ, কাফির, মুশরিক, জানের দুশ্মনরাও যাকে আল আমিন তথা মহাসত্যবাদী বা পরম বিশ্বাসী আখ্যায়িত করতে কণ্ঠাবোধ করেনি, যার আবির্ভাবে কিসরা ও কাইজারের গণচুম্বী রাজপ্রাসাদ ভূমিতে লুটিয়ে পড়ে, পারস্যের অনির্বাণ অগ্নিকুণ্ড যা নিভে যায়, তার সেই শুভ শুভ আগমনকে আমরা ক্ষণিকের জন্য ভুলতে পারি না। বছরের ৩৬৫ দিনও যদি তার পবিত্র মহামিলাদ বা জন্ম স্মরণ করা হয়, তথাপি রোজ কিয়ামত পর্যন্ত এর প্রয়োজন গুরুত্ব বিন্দুমাত্র হ্রাস পাবে না। তাই তো সারা দুনিয়ায় প্রতিটা মুহূর্তেই গাইছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বালাগাল উলা বিকামালি কাশাফাত দুজা বিজামালি হাসুনাত জামিউ খিসালি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সবার উপরে আসন যার, তার রূপের ঝলকে কেটেছে আদার, সকল কিছুই সুন্দর তার, দরুদ তাকেও তার পরিবার। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্তমান সৌদি আরবে অবস্থিত মক্কা নগরীর কোরাইশ গোত্রের বনি হাশিম বংশে জন্মগ্রহণ করেন। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ৫৭০ খ্রিস্টাব্দে ১২ রবিউল আউয়াল সোমবারে জন্মগ্রহণ করেন। তার মায়ের নাম আমিনা এবং পিতার নাম আব্দুল্লাহ। অতি অল্প বয়স থেকে আল্লাহ তাআলা তাকে কঠিন পরীক্ষার মাধ্যমে যাচাই করে নেন। জন্মের পূর্বেই পিতার ইন্তেকাল, 6 বছর বয়সে মা আমিনাকে আল্লাহর নবী হারান এবং 8 বছর বয়সে তার দাদা মৃত্যুবরণ করেন। এতিম শিশু বড় হয়ে ওঠেন চাচার সযত্নে, তার ভালোবাসায়। 25 বছর বয়সে মক্কার ধনবতী মহিলা হযরত খাদিজা বিনতে খুয়াইলিদ রাদিয়াল্লাহু তাআলা আনহার সাথে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিয়ে হয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের গুণে মুগ্ধ হয়ে মা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বিয়ের প্রস্তাব পাঠান এবং উভয়ের সম্মতির ভিত্তিতে তাদের বিয়ে সম্পন্ন হয়। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বয়স ছিল 40 বছর। যতদিন তিনি জীবিত ছিলেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর কোনো বিয়ের প্রয়োজন অনুভব করেননি। এমনকি আদর্শিক প্রয়োজনে এবং নারী সমাজের বিভিন্ন উপকারের জন্য তিনি মোট 11টি বিয়ে করেন। দুজন তার মৃত্যুর পূর্বে মারা যান আর 9 জনের সাথে তিনি বৈবাহিক জীবন অতিবাহিত করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 40, 610 খ্রিস্টাব্দ, আল্লাহর ফেরেশতা জিবরাইল আমিন প্রথমবারের মতো রসুলের কাছে আসেন কোরআন নিয়ে। সর্বপ্রথম কথাগুলো তার কাছে উপস্থাপন করা হয়। তার সামনে হেরা গুহায় ফেরেশতা আগমন করে বলেন, পড়ুন। আল্লাহ রসুল উত্তর দিলেন, আমি কিভাবে পড়ব? ফেরেশতা বললেন, আপনি পড়ুন। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম আল্লাযী আল্লামা বিল কলাম, আল্লামাল ইনসানা মা লাম ইয়ালাম। এই পাঁচটি আয়াত সর্বপ্রথম আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে অবতীর্ণ হয়, যেটি সূরা আল আলাকের প্রথম 5 আয়াত। এর মাধ্যমেই ওহির সূচনা, কোরআন নাজিল শুরু। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বয়স যখন 51 বছর 9 মাস, তখন তাকে সশরীরে মর্যাদাপূর্ণ ইসরা ও মিরাজ ভ্রমণের মাধ্যমে সম্মানিত করা হয়। তার কিছুদিন পরেই আল্লাহর হুকুমে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় হিজরত করেন। দশম হিজরি সনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুসলমানদেরকে, তার সাথে সাহাবা একরামদেরকে তার সাথে হজ পালনের জন্য তিনি আহ্বান করেন এবং হজ পালন করেন সাহাবীদেরকে সাথে নিয়ে। বিদায় হজ থেকে ফেরার পর 11 হিজরি সালের সফর মাসে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্বরে আক্রান্ত হয়ে পড়েন। জ্বরের তাপমাত্রা প্রচণ্ড হওয়ার কারণে পাগড়ির উপর থেকে উষ্ণতা অনুভব হচ্ছিল। অবশেষে 11 হিজরি সালের রবিউল আউয়াল মাসে এই 12 তারিখে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম 63 বছর বয়সে ইন্তেকাল করেন। প্রচার করেছেন শান্তির ধর্ম ইসলাম। তার আবির্ভাব এবং ইসলামের শান্তির বাণীর প্রচার সারা বিশ্বে আলোড়ন সৃষ্টি করে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আবির্ভাব দিবসটি আমাদের সমাজে Milad un Nabi নামেই প্রসিদ্ধ। এর অর্থ হচ্ছে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম অনুষ্ঠান। ধীরে ধীরে এর সঙ্গে ঈদ শব্দটি যুক্ত হয়ে ঈদে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রূপ লাভ করে, যার অর্থ হলো মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম উৎসব। আরেকটি পরিভাষায়ও প্রচলিত আছে যে সিরাতুন নবী, অর্থাৎ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবন চরিত বা জীবনী আলোচনা অনুষ্ঠান। এ দিবসে কেউ কেউ জশ্ন জুলুস বা শোভাযাত্রা করে থাকেন।
অতি পরিতাপের বিষয় যে রবিউল আউয়াল মাস এলে আমরা আনুষ্ঠানিকভাবে বিভিন্ন কিছু আয়োজন করি, বাণী আর বিবৃতি প্রচার করি, কিন্তু ফরজ ওয়াজিব আদায় করি না, দুর্নীতি ও ঘুষ ছাড়তে পারি না, মিথ্যা বর্জন করতে পারি না, লোভ, হিংসা, মোহ থেকে আমরা মুক্ত নই। এমন কেন হয়? তবে কি নবী প্রেমের তাৎপর্য আমাদের অন্তরে স্থান পায়নি? মনুষ্য সৃষ্টির উদ্দেশ্য আল্লাহর পরিচয় লাভ করা। নবী রসুল প্রেরণের লক্ষ্য হচ্ছে মানুষকে আল্লাহর সাথে পরিচয় করে দেয়া। তাই আল্লাহ রসুলের ভালোবাসা পেতে হলে, আল্লাহর ভালোবাসা পেতে হলে রসুলের পথ অনুসরণ করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা করেছেন, যা করতে বলেছেন তাই করতে হবে, আর যা করতে নিষেধ করেছেন তা থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। আল্লাহ বলেছেন, মা আতাকুম রসুল ফাখুযু ওয়া মা নাহাকুম আনহু ফান্তাহু। যা তিনি নিয়ে এসেছেন তা তোমরা গ্রহণ করো, যা করতে বলেছেন তা করো, যা নিষেধ করেছেন, বারণ করেছেন তা থেকে তোমরা বিরত থাকো। হাদিস শরীফের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। তোমরা ততক্ষণ পর্যন্ত পূর্ণাঙ্গ মুমিন হতে পারবে না যতক্ষণ না আমি তার নিকট তার পিতা, পুত্র, সকল মানুষ এবং যাবতীয় কিছু থেকে আমি তার কাছে প্রিয় না হব। এই আলোকে নিশ্চিত বলা যায় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ভালোবাসা ইমানের পূর্বশর্ত, আর এই ভালোবাসা তার নির্দেশ পালন ও অনুকরণের মধ্যেই প্রকাশ পাবে। আমরা যখন উৎসব বা দুঃখ প্রকাশ করি তখন কি আমরা সেই প্রকৃত ভালোবাসা ও আনুগত্যের কথা চিন্তা করি না? আমরা মিষ্টি খাওয়া বা একটি আনুষ্ঠানিকতা প্রথাই পালন করি নাকি? হ্যাঁ, মিষ্টি খেতে কোনো সমস্যা নেই, মিষ্টি খাওয়া সুন্নত বটে। তবে কথা হলো আমরা বর্তমানে শুধু মিষ্টি জাতীয় সুন্নতগুলো পালনে অতিমাত্রায় যত্নশীল হয়ে পড়ছে, কিন্তু কতগুলো সুন্নতের কথা আমরা একেবারেই ভুলতে বসেছি। দুস্থ, অসহায় লোকদের সেবা করা, গরিব দুঃখীদের দেখাশোনা করা, মানব কল্যাণের জন্য নিঃস্বার্থভাবে কাজ করা, এই কাজগুলো আমাদেরকে করতে হবে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এগুলো সুন্নত, যত সুন্নত আছে সব সুন্নতগুলোকে আমাদের গুরুত্ব দিতে হবে। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যা নিয়ে এসেছেন তা গ্রহণ করা, তার আদর্শকে আমরা যেন গ্রহণ করি প্রতিটা ক্ষেত্রে, জীবনের প্রতিটা ক্ষেত্রেই আমরা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রাধান্য দিব। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি পৃথিবীতে এসেছেন, সেই দিনকে কেন্দ্র করে আমরা মিলাদুন্নবী পালন করি। মিলাদ শব্দের আবিধানিক অর্থ কি? মিলাদ শব্দের আবিধানিক অর্থ হচ্ছে জন্মলগ্ন বা জন্ম সম্পর্কে আলোচনা। আমাদের পরিভাষায় মিলাদ বলতে আমরা বুঝি প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম ও জীবনী আলোচনা এবং তার প্রতি সালাতু সালাম পেশ করা। এ প্রসঙ্গে তো আল্লাহ কোরআনেই বলেছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয় আল্লাহ তার ফেরেশতাগণ রসুলের প্রতি দরুদ পড়েন।
সুতরাং হে ইমানদারগণ, তোমরাও রসুলের প্রতি দরুদ ও সালাম পেশ করো। আল্লাহ তাআলা আমাদের প্রতি এটাকে আবশ্যক করেছেন, সব কথার সার কথা, যাতে সবাই একমত যে মিলাদুন্নবী এর মূল শিক্ষা হলো একমাত্র কালিমা তাইয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার প্রেরিত রাসূল। এই কালিমার পূর্ণাঙ্গ হাজারো প্রকারের বিশ্লেষণ করা হয়েছে, এর মধ্যে সবচেয়ে পূর্ণাঙ্গ অথচ অতি সংক্ষিপ্ত অতি নিখুঁত বিশ্লেষণ হচ্ছে ইমানে মুজমাল। বিশ্বপ্রভু আমার প্রতি আল্লাহ, বিশ্বপ্রভু আল্লাহর প্রতি আমি ঈমান আনলাম, তার সব আদেশ মেনে নিলাম। মোট কথা হচ্ছে মিলাদুন্নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আসল শিক্ষা, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের 63 বছরের কঠোর সাধনার পরিপূর্ণ ও একমাত্র গ্রহণযোগ্য ধর্ম বা জীবন বিধান ইসলামকে পূর্ণাঙ্গ রূপে সর্বস্তরে বাস্তবায়নের মাধ্যমে শান্তির ধর্ম ইসলামকে সগৌরবে প্রতিষ্ঠা করা, আর এটাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম প্রেরণার মূল লক্ষ্য উদ্দেশ্য। মহান আল্লাহ তাআলা আমাদের জীবনের প্রতিটা ক্ষেত্রেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদর্শকে প্রাধান্য দেওয়ার তৌফিক দান করুন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।